নেতৃত্ব দিচ্ছেন বিজনেস কমিউনিটিকে, আমরা ওনাদের কাছ থেকে সে কথাগুলো শুনবো। সুন্দর মুহূর্তে হয়তো অনেকের সাথেই দেখা হওয়ার সুযোগ হয়েছে, এই সুবাদে হয়তো প্রতিদিন হবে না সবার কর্মব্যস্ততার মধ্যে। খুব স্বাভাবিকভাবেই প্রকৃতিগতভাবেই মানুষের জীবন, আমাদের জীবন অত্যন্ত সুন্দর কিন্তু স্বল্প দৈর্ঘ্যের। এই স্বল্প দৈর্ঘ্যের জীবনে আমাদের চাওয়া পাওয়ার মিল অমিল, প্রত্যাশার কিংবা প্রাপ্তির মধ্যে যে ফারাক, সেই দোলাচলে চলতে চলতেই আমাদের একটা সময় এসে আমরা, আমি থাকি কানাডাতে, উনি থাকেন বাংলাদেশে, বাট আমাদের সম্পর্কটা অত্যন্ত শ্রদ্ধার, ভালোবাসার, পরম মমতার। আমি ওনার কাছে বিভিন্ন সময়ে দেখা হয়েছে, গিয়েছি, কাজে গল্প করেছি, অনেক জিনিস শিখেছি। নিশ্চয়ই আজকে ওনার কাছ থেকে আহ সুন্দর সুন্দর কথা শুনবো।
আমাদের মঞ্চে এসে অনুরোধ করার জন্য জানালাম জাকির হোসেন খান, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট টরন্টোর, ওনাকে অনুরোধ জানাচ্ছি এখানে এসে বসার জন্য মঞ্চের পাশে। ধন্যবাদ। এবারে আমাদের আরেকজন অতিথি সালিম এফ নাহিয়ানকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আরেকজন আব্দুল্লাহ মামুন, আপনার পাশে চলে যান। ধন্যবাদ। আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম আমাদের অতিথি বৃন্দকে। এবারে
সম্মানিত সুধীবৃন্দ, শুভ সন্ধ্যা। অ্যাকচুয়ালি আমি প্রিপেয়ার ছিলাম না যে আমাকে কিছু বলতে হবে, বাট হঠাৎ করে আমার নাম বলে দিল। That's fine. আমার আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আজ আমার বন্ধু।
এখানে আছেন দীর্ঘদিন যাবৎ, উনি আমাদের পাশে ছিলেন, কানাডা পোস্টে ছিলেন, এখন একটা সরকারি চাকরি করছেন, সেজন্য আমরা ওনাকে দেখতে পাই না, উনি একটু দূরে চলে গেছেন।
সম্মানিত সুধীবৃন্দ, আজকের উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বুরহান ভাই অনেক পরিচিত মানুষ। আমি প্রথমে ধন্যবাদ।
Thank you Bappi ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সবার এই সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের গর্ব, সিলেটের গর্ব, আমাদের অতিথিবৃন্দ মিস্টার ফালাউদ্দিন আলী আহমেদ এবং সালেহিন ফারহান, welcome to Canada.
First of all, আপনি আপনার এলাকার মানুষ, আমি জানতাম না, অন্য যাচ্ছি, and I really glad to be here. আপনার লগে আইসি বইয়া আমরা অনেক গর্ববোধ করি যে যখন সাকসেসফুল মানুষের লগে তাহলে ওই কি তার ড্রিম আরো বিগার হয়। And আমি ছোটবেলা থেকে কোনো আছি, you know, আলহামদুলিল্লাহ, লাইক you know আল্লাহর শুক্রিয়া যে যতটুকু করছি, and be honest, and specially like when you do business, আপনারা যখন বিজনেস করবেন, আমরা অনেস্ট পিপলটা সবসময় সাকসিড করে বেশি। আমি জানি যে you know business অনেকে কুইক মানি কামায়, তারা কিন্তু সাকসিড করে, but for short period of time. আমি প্রাউড করি যে আপনার লগে আজকে বই আমি দুই কথা কইতাম পারি। আমি একটা জিনিস করবো যে বাংলাদেশে রিসেন্টলি আমি ঘন ঘন গত তিন চার বছর খুব বেশি গেছি।
ধন্যবাদ বাকি। আসসালামু আলাইকুম। সম্মানিত আজকের প্রধান অতিথি, যিনি আজকে মঞ্চে আসেন এবং ওনার সাথে আমাদের ইয়াংস্টার, আমাদের আমাদেরই গর্ব। মানে আমি যেটা এতক্ষণ শুনলাম, আমি ওনাদের সম্পর্কে আগে খুব বেশি জানতাম না, আমি মেসিকে জানতাম, তো আমি শুনছি যে মেসির দুলাভাই আসছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত সভাপতি, আজকের এই মিলনায়তনের আমাদের প্রধান অতিথি এবং উপস্থিত সবাইকে।
ধন্যবাদ আপনি, শুভ সন্ধ্যা। আসলে সবাই সবকিছু বলে গেছেন, আসলে বলার কিছু নাই। Welcome to Canada, Falahuddin Ali Ahmad, Salehin F Nahiyan. আমি শুধু সালেহিন এফ নাহিয়ান কে উদ্দেশ্য করে একটা কথা বলবো। আমরা যারা, আমাদের যারা
আসসালামু আলাইকুম। আমি আসলে কি বিকালে ক্যাজুয়াল ড্রেসেই বেরিয়েছিলাম, অন্য একটা অনেক দূরে গেছিলাম, কিন্তু এভাবেই চলে আসছি। তা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সম্মানিত বাংলাদেশের দুইজন ডাইরেক্টর সমাজ সম্পর্ক।
আসসালামু আলাইকুম, আদাব, শুভ সন্ধ্যা। আমার মনে হয় মেজরিটি আমরা সিলেটি, আমি একবারে সহজ ভাষায় কই কথা। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশিষ্ট।
আসসালামু আলাইকুম। আমি খুব বেশি সময় নিতাম না আপনাদের, আমি সিলেটি ভাষায় কই। আসলে আমি কয়সরে দেখার লাগি পাইছি এবং কয়সরের বড় ভাই সালাউদ্দিন আলী আহমদ ফয়সল আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং আমরা একলগে ঢাকা।
আজকের এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের অতিথি আমাদের ফালাউদ্দিন আলী আহমদ ভাই এবং
.
Assalamu alaikum. Uh, a very good evening to all of you, and uh, thank you, really thank you very much for inviting us here. এটা আমাদের জন্য আসলে একটা অনেক বড় একটা প্রাপ্য। আসলে বিদেশের মাটিতে এসে যখন you know your home people invites you and your home people actually. আমি স্ট্রেট ওয়ে আমি একটা পয়েন্টে চলে যাই। আমার মামা এখানে বলতেছিলেন একটু আগে রিগার্ডিং দি স্কিল্ড মাইগ্রেশন, যে আমরা দুবাইতে যাই বা বিভিন্ন আহ, দেশে যদি আমরা যাই, we C আমরা কিন্তু we are doing the low category যে জবটা আছে, সি গ্রেড জবটা আমরা করি। ইন্ডিয়ানস আছে, ফিলিপিনোস আছে, they do the top level job. এখানে আমাদেরকে জানতে হবে কেন এটা হচ্ছে। ভেরি রাইটফুলি সেড, ভাষাগত যোগ্যতা, আমরা we can't speak. এখন এটা আমরা যে ধরেন বিশ হাজার মানুষ এখানে আছে, যে ডাটা ডাটাগুলো আমাদের দরকার, যে ইনফরমেশনগুলো আমাদের দরকার, এগুলো যদি আমরা যদি না জানি, তাহলে how do we work? যেমন টিম হর্টনসের কথা বলা হচ্ছে, they go straight away, they know the products. আপনি বলেছিলেন একটু আগে, they know the product, they know the name of the brand and the name of the coffee, বা যে যে ক্যাপুচিনো বলেন, যা মাকিয়াটো বলেন, যেটা আমরা খাচ্ছি, they know what it is. বাংলাদেশে কফির কালচার হয়েছে কবে? Two thousand fourteen fifteen coffee shop গেছে বাংলাদেশে, এর আগে ছিলই না। So where we are lacking, আমাদের ডেটা সেন্টারটা প্রপার না, we don't know what the brand is. তো এখানে আমি আপনাদের একটা বড় ভূমিকা পালন করতে বলবো, আহ, আহ, পালন করার জায়গা আছে, যেটা হচ্ছে if we talk to our family. যেমন বিশ হাজার মানুষ আছেন এখানে, বিশ হাজার ফ্যামিলির কথা আমরা বলতেছি, বিশ হাজার গোষ্ঠীর কথা আমরা বলতেছি। Not only family, it's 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 a dynasty that we are talking about. So বিশ হাজারের মিনিমাম we have about দুই লাখ মানুষ। এই দুই লাখ মানুষকে যদি আমরা বলতে পারি, you know these are the, or we introduce some brand in Bangladesh, আমরা যদি এখান থেকে নিয়ে যাই, you come here to do job, majority of us, we come here for looking for some job, but you see, job is scarcity, মানে এখন scarcity of job in all around the world. আমরা কিন্তু জব কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে না, দুনিয়াটাই মান্দা যাচ্ছে, একটা প্যারাডাইম শিফট হচ্ছে দুনিয়াতে। You know, uh, it has been the British who ruled all of us in the in the in the in the uh, in the late, late eighteenth centuries. আমাদেরকে কিন্তু সবাইকে রুল করে আসছে। You see, it has moved to the Americas. Now it's going away from American, going back to the uh, eastern uh, part of the Asia. China, যে একটু আগে বলেছেন, চায়নাতে চলে যাচ্ছে, কোরিয়াতে চলে যাচ্ছে, জাপানে চলে যাচ্ছে। এটা একটা প্যারাডাইম শিফট কিন্তু এভরি হান্ড্রেড ইয়ার্স কিন্তু হয়। প্যান্ডেমিক যেরকম হয়, এটাও কিন্তু হয়। তো now it's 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 high time যে আমাদেরকে আসলে we need to buckle up, আমাদের নিজেকে আহ, তৈরি করতে হবে কিভাবে we take the new world order. একটা নিউ ওয়ার্ল্ড অর্ডারের মধ্যে আমরা পড়ে গেছি, তো ওইটাকে কিভাবে আমরা মোকাবেলা করবো, ওইটাকে আমরা কিন্তু we have to be prepared. আমি যদি একটা পায়ে- একটা খুব শ্রদ্ধাশীল, আমি গিয়ে একদম অন স্পট দাঁড়ায় আছি, waiting for the red lights, and then I can move. I'll be, যখনই আমার হচ্ছে তখন আমি মুভিং ফরওয়ার্ড। সিমিলারলি আপনারা দেখবেন যখন এগুলো করতে কিন্তু আহ, you- এটা একটা ফাইন্যান্সিয়াল একটা কস্ট এফেক্টিভনেস আছে। যেমন আমি সিলেটে যদি ধরেন আমাদের একটা আমাদের ফ্যামিলির একটা হোটেল আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে এই রিসিপশন প্রোগ্রামের সম্মানিত সভাপতি বুরহানুদ্দিন ভাই, অত্যন্ত জনপ্রিয় এই কমিউনিটির মধ্যে। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি, মৌলভীবাজার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ও তরুণ বক্তা এবং তরুণ ইয়াং স্টার আমার ভাতিজা ভাই, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু নেওয়াজ চৌধুরী ভাই, সাধু ভাই বলে আমরা সবসময় ওনাকে চিনতাম। সাধু ভাইকে আমরা খুবই পেয়েছি। আমি ইভেন আমার ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন হওয়ার সময় ওনাদের মেসে থেকে আমি আমার কোর্সগুলো কমপ্লিট করতে পেরেছিলাম। ওনাকে এই জন্য আবারও একটা সুযোগ পেয়েছি, ধন্যবাদ জানানোর জন্য, ওনার সুযোগ করে দেওয়ার জন্য আমি আমার নেটিভ ভিলেজের অত্যন্ত কাছের লোক এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে আগত প্রেসিডেন্ট, সেক্রেটারি ও প্রবাসী এনআরবি প্রবাসী ভাইরা এবং আমার বন্ধু নূপুর, অভিজিৎ রায় নূপুর সিপিএ এবং আরেকজন সিপিএ ভাই, উনি গোলাপগঞ্জের অর্গানাইজেশন সেক্রেটারি, খাদেম সমিতির সভাপতি ও অনেক বন্ধু বান্ধব এবং এই অনুষ্ঠান যারা অর্গানাইজ করেছে মাইগ্রেশন এইডের অত্যন্ত বিচক্ষণ লোক, যেমন মিজান চৌধুরী, বাপ্পি রহমান, আব্দুল্লাহ মামুন, সে আমার brother in law, Messi Chowdhury is also my brother in law, এবং স্পেশালি যে স্বাগত বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশের ওনার বক্তব্য শোনার জন্য আমি অনেক সময় যেতাম, অত্যন্ত গুছিয়ে পরিচালনা করতে পারতেন। তানভীর ভাই, রিয়েলি অ্যামাজিং একটা অ্যাসেট আপনারা আমাদের এই কানাডায় নিয়ে এসেছেন। Is a asset, এ বাংলাদেশের asset, not only world class একজন অ্যাসেট, তার মধ্যে অনেক মেধা, অনেক অনেক কিছু আছে। প্রথমে আমি স্যালুট জানাই এনআরবি প্রবাসী ভাইদেরকে। আমার গোলাপগঞ্জের চেয়ারম্যান শাহিন ভাই আছেন, অনেকেই আছেন, সবাই কি খুব পরিচিত মুখ, অনেকের নাম নিতে পারেনি। আপনাদেরকে প্রথমে আমি আমাদের বিজনেস কমিউনিটি বাংলাদেশে আমি আপনাদের কি দিয়ে বলবো যে আপনারা যে এই ধরনের একটা প্রোগ্রাম করে আমাদেরকে যে সম্মানিত করেছেন, আমরা আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। ইনশাআল্লাহ দেশের যে কোনো সমস্যায় আপনাদের পাশে থাকবো। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এস এর সাংবাদিক ভাইদেরকে, যারা যারা অত্যন্ত কষ্টের মাধ্যমে এদেশের প্রতিভাগুলোকে আমাদেরকে জানান, এগুলো এদেশের অনেক কষ্টের জিনিসগুলো আমাদেরকে ইনফর্ম করেন। আমি রিয়েলি আপনাদেরকেও স্যালুট জানাই। আপনাদেরই অনেক কষ্ট ত্যাগের বিনিময়ে আমরা অনেক কিছু জানতে পারি আপনাদের মাধ্যমে। আসলে যে এই যে আমাদের বিজনেস, এখানে আমি দেখতেছি যে বিশ হাজার লোক ইদানিং এসে ঢুকেছে, আপনারা সবই কিন্তু আমাদের দেশের
সেক্রেটারি সবাইকে অভিনন্দন এবং আমাদের প্রধান অতিথি
আমরা অত্যন্ত গর্বিত যে আজ ওনাদের মতো দুজন পেয়ে আমাদের মাঝে, যে আমরা অত্যন্ত গর্বিত। আমরা আমাদের ভাষা প্রকাশ করার মতো কিছু নাই যে ওনারা আমাদের আমাদের মাঝে আমরা আজকে একত্রিত হয়েছি। ইনশাল্লাহ আমাদের।